আচ্ছা, আপনারা অনেক শব্দ শুনে থাকবেন আপনাদের জীবনের প্রাত্যহিকতায়। এই সাপোজ ধরেন নদীর পাড় ভেঙে যাওয়ার শব্দ, গাছ ভেঙে যাওয়ার কড়মড়ে শব্দ, কোনো ঘর ভেঙে পড়ার ভয়ঙ্কর শব্দ। কিন্তু আপনারা কি কখনো তারুণ্যের ভেঙে পড়ার শব্দ শুনেছেন? হয়তো শোনেননি, আর শোনার কখনো প্রয়োজনও বোধ করেননি। হ্যাঁ, তবে প্রয়োজন বোধই বা কেন করবেন? তারুণ্যের আবার কখনো শব্দ আছে কি না? তারুণ্যের ভেঙে পড়ার আবার শব্দ হয় নাকি? এই প্রশ্ন হয়তো আপনার ভেতরে জেগেছে। তারুণ্যের ভেঙে পড়ার শব্দটা কীরকম, সেটা আমাদের সকলের অনুধাবন করা অত্যন্ত জরুরি। তার কারণ হয়েছে, আমরা অন্যান্য যে শব্দগুলো শুনি, নদীর পাড় ভেঙে পড়ার শব্দ, গাছ ভেঙে পড়ার কড়মড়ে শব্দ এবং বাড়ি ভেঙে পড়ার ভয়ঙ্কর শব্দ, এই শব্দগুলো সাময়িক, আমাদেরকে সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত করে, আমাদেরকে অল্প সময়ের জন্য কষ্ট দেয়। কিন্তু যদি তারুণ্য কখনো ভেঙে পড়ে, তাহলে আমাদেরকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করে। সেটা কিভাবে? তার কারণ, তারুণ্যই হচ্ছে একটা সমাজের, একটা রাষ্ট্রের, একটা পরিবারের মেরুদণ্ড। তারুণ্যই যখন একটা সমাজ, একটা পরিবার, একটা রাষ্ট্রের মেরুদণ্ড, তখন মেরুদণ্ড যদি শুকিয়ে যায় বা মেরুদণ্ড যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে সেই সমাজ, তাহলে সেই রাষ্ট্র, তাহলে সেই পরিবার ব্যবস্থা ভেঙে পড়বে। তাই আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে সমৃদ্ধ এবং সুখময় করার জন্য তারুণ্যের এই সংকটকে, তারুণ্যের এই ভেঙে পড়াকে ঠেকাতে হবে, নচেত আমাদেরকে এর মাসুল অনেক বেশি দিতে হবে। তাই আসুন আমরা সবাই তারুণ্যকে গুছিয়ে নেই, তারুণ্যকে সত্য এবং সততার পথে পরিচালিত করি। ধন্যবাদ।